আমাদের ফুল একটাই ছিল ওই মেয়েটাকে এ বাড়িতে আশ্রয় দেওয়া দুধ গলা দিয়ে কাল সব বসেছিল বাবা যদি এখনো আমার কাছে ফিরে আসে আমি ওই মেয়েকে তালাক দিয়ে আবার সাবাকে বিয়ে করব র্যাম্পটা হাঁটবে মডেলিং করবে এইগুলান কি মুক্ত মালা পরানো যায় কিন্তু তোমাকে নিয়ে ভদ্র সমাজে যাওয়া যায় না ময়ূর পুচ্ছ পরালেই কাক কখনো ময়ূর হয় না কাক কাকি থাকে আমার জীবনটা শেষ করে দিয়েছে বানিয়ে দিয়েছে কি হয়েছে তোর কাছিস কেন শুনলাম তোকে নাকি বাজারে পাঠিয়েছিল আমি ওদের ভালো করে বকে দেব ভাবিস না আর বাড়ির বউ কেন বাজারে যাবে একদম না গেলেও গাড়িতে যাবে পায়ে হেঁটে না শাড়ি পরেছি সেটা আমি দেখছি তোকে কে বাজারে পাঠিয়েছিল আর ওকে কিছু হয়েছে আমার কপাল পড়ছে আমার কপাল পড়ছে কি হয়েছে বলবি তুই আপনার নাতি বলছে সে আপা ফিরে উনি আমার তালাক দিয়া ওনারে বিয়ে করবো বললেই হলো কি কোন আত্মসম্মান নেই ওরা কি আমি যতদিন বেঁচে আছি এই বাড়িতে অন্য কোন মেয়ে সোহেলের বউ হয়ে আসবে না আমি একটু চলে আসবো ডাক্তারের কাছে যাচ্ছি তুই সাবধানে থাকিস হ্যাঁ

দাঁড়া দাড়া ঘোড়া করল চিন্তা ভাবনা করে একটা শখ কষতই সব বাড়ি রিত্রে ঢুকতই তারপর পালকিরে তুল্লা নিয়ে আসতো এরপর বেচা দিব বাজারে বেচা দিব তার ফর পালকি যাবো বিদেশ আর আমার পকেটে আইবো মোটা অঙ্কে টাকা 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 নেক্সট সেকেন্ড সাবাস হ্যাঁ মিত্রবাকে অনেক ভালোবাসি সাবাস আমি তোমাকে অনেক ভালোবাসি চলে এসো তারা চলে এসো আমাকে আমাকে ঠকিয়ে বিয়ে করানো হয়েছে

তুমি এখানে যা খুশি তাই করবে আমি সত্যি কইতেছি আমি আপনার কথা কিছু বুঝতে যেদিন থেকে এ বাড়িতে ঢুকেছ সেদিন থেকে অশান্তি সৃষ্টি হচ্ছে ইচ্ছে ইচ্ছে করছে করছে হ্যালো তো তুমি হ্যাঁ হ্যাঁ ও চলছে আর বলো না বাসা এত উটকো ঝামেলা ঢুকেছে হ্যাঁ যা শুরু করেছে একটা কাইয়া ভূত কোনো ম্যানার্স জানে না কোনো এটিকিটস জানে না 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 এর জীবনটাকে একেবারে হেল করে ছেড়ে দিয়েছি আরে কত আশা ছিল বলো বাড়িতে এতদিন পরে একটা বিয়ে হচ্ছে কত আনন্দ করব কত মজা হবে তা না হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ বলো না না নিশ্চয়ই যাব হ্যাঁ আরে খুব তাড়াতাড়ি আচ্ছা ঠিক আছে হ্যাঁ আমরা সবাই ভালো আছি তোমরা ভালো থেকো হ্যাঁ ওকে যাব বাবা নিশ্চয়ই যাব ওকে রাখছি হ্যাঁ বাই হ্যাঁ করে দাঁড়িয়ে আছো কেন ফোনে কথা বললে তার সামনে দাঁড়িয়ে থাকতে নি না কেরাও তুমি এখনও আমাকে এত ভালোবাসো সত্যি আমি বিশ্বাস করতে পারছি না আমি তোমায় ছেড়ে চলে গিয়েছিলাম হয়নি হয়নি কারেট একটু অ্যাকশন তুমি এখনও আমাকে এত ভালোবাসো সত্যি আমি বিশ্বাস করতে পারছি না আমি তো তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম তবুও তুমি আমাকে এখনো ভুলো নি তুমি কি সত্যি আমাকে ভুলতে পারো নি বলো বলো আমাকে না ভুলতে পারিনি একটু না পারিনি আমি তোমাকে এখনো ভুলতে পারিনি আমি আজও তোমাকে ভালোবাসি ভাইয়া ঠিক আছে খুব সুন্দর কি চাই এখানে কি চাই আমি সাবার কাছে যাব না দেখা করা যাবে

আমি তোমাকে অনেক ভালোবাসি তোমাকে চলে এসো সাবা চলে এসো আমাকে আমাকে ঠকিয়ে বিয়ে করানো হয়েছে বিশ্বাস করো সাবা আই লাভ ইউ আমি তোমার জন্য ওয়েট করব আমি তোমার জন্য ওয়েট করব সাবা সাবা প্লিজ আমাকে বিশ্বাস করো সাবা হে শোনা তোমাকে ছাড় বলছি খুব খারাপ হবে কিন্তু খুব আই ছে ভাইয়া আমি আগেই জানতাম সাবাত ওর জীবনে কোনোদিন আসবে না ইনফ্যাক্ট ও তাকে ভালোবাসে না আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে একদিন ও আমাকে অনেক ভালোবাসবে নো ও তাকে কোনোদিনই ভালোবাসবে না কি দেখছো চলো চলো বলছি চলো তুমি তোমার ফ্যামিলি সংসার সব ছেড়ে এখানে এসেছ আর এটা ওয়ান ট্রাফিক ফিরে যাবার কোনো উপায় নেই আমি তোমাকে অনেক ভালোবাসি আমি তোমার জন্য ওয়েট করব আমি তোমার জন্য ওয়েট করবো বাবা তোমাকে কিভাবে বোঝালে তুমি বুঝবে এটা প্রফেশনাল জায়গা আর এভাবে কেন দিনের পর দিন লোক হাসাচ্ছ তুমি সোহেল এসেছি আমার কথা বলতে এসেছিল অথচ আমি ওর সাথে কথা বলতে পারিনি তুমি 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 ওকে আমার সাথে কথা বলতে দিলে না কেন কি ক্ষতি করেছে তোমার যে তুমি ওকে আর একটা কথা এখানে কাজ করতে এসেছ মন দিয়ে কাজ করুক রকম ইমোশন দেখানোর জায়গা কিন্তু এটা নয় যে জীবন ছেড়ে বের হয়ে এসেছো সেই জীবনে ফিরে যাওয়ার চেষ্টা করো আর তুমি কি ভেবেছ যে তুমি ফিরে গেলেই সবাই তোমাকে অ্যাকসেপ্ট করে নেবে সবকিছু আগের মতো হয়ে যাবে না, যাবে না তাই এত ইমোশনাল হয়ে © আমি তোমাকে অনেক ভালোবাসি আমি তোমার জন্য ওয়েট করব আমি তোমার জন্য ওয়েট করব সাবা এমনকি কাজী সাহেবকে প্রতারণা করে মিথ্যে সই করেছো তুমি আমি মিথ্যে সই করি নাই আমারে সই করতে বলা হয়েছিল শাট আপ শান্ত সোহেল মাইকেল নো ড্যাডি শান্ত হবো কেন ওকে এখান থেকে চলে যেতে বলো ওর মুখ দেখাও পাপ কি বলছিস তুই বাড়ির বউয়ের মুখ দেখবি না না ওই মুখ আমি দেখবো না ওই মুখ দেখার আমার মরে যাওয়া অনেক ভালো